আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় বন্ধুরা, দেখেন বন্ধুরা কত সুন্দর কিউট কিউট অ্যালুমিনিয়ামের কড়াইগুলো বন্ধুরা। আমার তো বন্ধুরা অনেক ভালো লাগতেছিল কড়াইগুলো, এই জন্য বন্ধুরা আমি কড়াইগুলো পছন্দ করতেছিলাম। দেখেন কত কিউট কিউট কড়াইগুলো বন্ধুরা, আমার কাছে খুব ভালো লাগতেছিল বন্ধুরা। এই জন্য আমি বললাম যে ভাইয়া এখান থেকে বড় একটা কড়াই আমাকে দেন। আর ছোটোগুলো আমি দেখতেছিলাম, দেখি কেমন লাগতেছে। বন্ধুরা আমি ছোটোগুলোও মানে একটা আনবো, কিন্তু আজকে আমি বড় একটা কড়াই আনছি বন্ধুরা। আর কড়াইগুলো আমার কাছে এত ভালো লাগে বন্ধুরা, বলার মতো না। অনেক সুন্দর সুন্দর এই দোকানে কড়াই আছে, মানে সব ধরনের জিনিস আছে বন্ধুরা, অনেক কিউট কিউট জিনিস। আর বন্ধুরা মানে মহিলা মানুষ, মানে আমার মতো যারা যারা আছে, মানে ভাবিরা, আপারা, সবারই তো এগুলো কিনতে ইচ্ছা করে বন্ধুরা। আমি মনে করি আমি এগুলো দেখলে বন্ধুরা কিনতে ইচ্ছা করে। এই জন্য আমি মানে কিছু না স্কুলে যাওয়ার সময় কিছু না কিছু কিনেই নিয়ে যাই বন্ধুরা, বা প্রাইভেটের থেকে যাওয়ার সময় কিছু না কিছু কিনে নিয়ে যাই বন্ধুরা। আমার কাছে অনেক ভালো লাগে বন্ধুরা। দেখেন কত কিউট কিউট কড়াইগুলো বন্ধুরা আমি নিয়ে নিলাম। বন্ধুরা এই দোকানে সব ধরনের জিনিস আছে, যা যা প্রয়োজনীয় জিনিস দেখেন একদম অনেক সুন্দর সুন্দর জিনিস আছে বন্ধুরা। দেখেন আমি পুরো দোকানটা মানে একটা সংসারের প্রয়োজনীয় জিনিস। আর ভাইয়া দেখেন কত সুন্দর মাটির জিনিসও আনছে, মানে প্রয়োজনীয় যা যা লাগে, কেউ কাউকে গিফট দিতে চাইলে কিছু মানে সেই সেই জিনিসগুলো আছে। মানে দেখেন কত সুন্দর সুন্দর সব ধরনের জিনিস বন্ধুরা আছে এই জায়গায়। দেখেন কিউট কিউট কড়াই। আর সোহানা চিনতে তো বিরক্ত লাগতেছে, আম্মু চলো চলো চলো। আমি কি ঠিক আছে যাইতেছি বাবা, একটা কড়াই কিনেই নেই। দেখেন কেমন হয়েছে বন্ধুরা কড়াইটা, অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন। আর যারা সাবস্ক্রাইব না করছেন প্রিয় বন্ধুরা তারা সাবস্ক্রাইব করবেন আমার প্রাণপ্রিয় কলেজের বন্ধুরা। আর যাদের যাদের মাটির জিনিস দরকার তারা ওই দোকানে নিতে পারেন। আল্লাহ হাফিজ।